দুঃখজনক লেটেস্ট আপডেট বেরিয়ে আসছে সিভিক ভলেন্টিয়ারকে কেন্দ্র করে। আর এই দুই একটা সিভিক ভলেন্টিয়ার পুরো টিমের বদনাম করে দিচ্ছে। কিছুদিন আগে একটা সিভিক ভলেন্টিয়ারের কাজের জন্য একটা বাচ্চার মৃত্যু হয়ে গেছিলো, যাতে করে পুরো এলাকা জুড়ে, পুরো দেশ জুড়ে সিভিক ভলেন্টিয়ারের বদনামের শেষ নাই। সিভিক ভলেন্টিয়ারের নামে প্রচুর অভিযোগ তো বারবারই আসে, কিন্তু প্রকৃতভাবে পক্ষে বলুন তো, প্রত্যেকটা সিভিক ভলেন্টিয়ারই কি খারাপ? সিভিক ভলেন্টিয়ারদের কি মানবিক দৃষ্টান্ত আমরা দেখতে পাই না? সিভিক ভলেন্টিয়ারদের কাজের দৃষ্টান্ত কি আমরা দেখতে পাই না? ভালো কাজও যেমন করে, মন্দ কাজও করে। এবার কিছু কিছু মন্দ সিভিক ভলেন্টিয়ার পুরো টিমের বদনাম করে ছাড়ে। ঘটনাটা ঘটেছে কোথায়? ঘটনাটা ঘটেছে যেটা আমি বিস্তারিত বলছি, শুনুন। রাস্তা আটকে টাকার দাবি করা হয়েছে, এই অভিযোগ নতুন নয়, বারবারই আসে। রাস্তা আটকে টাকার দাবি, আর সেই টাকা না দিতে পারায় ড্রাইভারের ওপর চড়াও হয় সিভিক ভলেন্টিয়ার। মারের চোটে ফেটে যায় মাথা। পাল্টা বাকি ট্রাক চালকদের নিয়ে আহত অবস্থায় জাতীয় সড়ক আটকে প্রতিবাদ করলেন আক্রান্ত চালক। সেই সঙ্গে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে জুতো দিয়ে বেধড়ক পেটালেন বৃদ্ধ। এই যে ঘটনাটা ঘটেছে, জুতো দিয়ে সিভিককে পেটানো, সেটাতে মানুষ হাততালি দিচ্ছে, বাহবা দিচ্ছে। এরকম হবে কেন? সিভিকের ভূমিকা এরকম থাকবে কেন যে জুতো খুলে মারতে হবে এবং সেটা দেখে মানুষ থামাবে না, বরং হাততালি দেবে? তাহলে এরকম ভুল কাজ সিভিক ভলেন্টিয়ার দু চারজন করছে, আর তার জন্য সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের বদনাম হচ্ছে। আর সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায় যে জুতো খাচ্ছে সিভিক ভলেন্টিয়ার, আহত ট্রাক চালক। জানা যাচ্ছে, গত বুধবার বর্ধমানের বুদবুদের কাছে জাতীয় সড়ক 19-এর ওপর কলকাতাগামী একটা পণ্যবাহী ট্রাক আটকায় এক সিভিক পুলিশ। অভিযোগ, যুবক চালকের থেকে টাকা চায়, কিন্তু কাগজপত্র ঠিক থাকায় সে টাকা দিতে অস্বীকার করে। তখনই ঝামেলার সূত্রপাত। জানা যাচ্ছে, বৃদ্ধ চালকের মাথায় আঘাত করে সিভিক পুলিশ, আর তাতে গুরুতর আহত হন তিনি। ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ। তখন বাকি ট্রাক চালকরা ওই ঘটনার প্রতিবাদ করেন, ঘিরে ধরেন অভিযুক্ত সিভিক পুলিশকে। তখন আক্রান্ত চালক অভিযুক্ত সিভিককে ধরে মারধর করে। ঘটনাস্থলে চলে আসে স্থানীয় পুলিশ, তাতে তাকে আটকানো যায় না। কার্যত হাত চিপে ধরে চটি দিয়ে বেধড়ক মারধর করা হয় সিভিক ভলেন্টিয়ারকে। পরে পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে আসে। ঘটনার তদন্তের আশ্বাস দিয়েছে স্থানীয় পুলিশ। এই হচ্ছে ঘটনা। আপনাদেরকে জানাই, এখন দুর্গাপুজো শুরু হয়ে গেছে। দুর্গোৎসবে মেতেছে শহর কলকাতা, তৎপর লালবাজার। উৎসব মুখরিত শহরে সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে একাধিক কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে কলকাতা পুলিশের পক্ষ থেকে।
শহর কলকাতার দুর্গাপূজা ঘিরে পুজো মণ্ডপগুলোতে ইতিমধ্যেই ভিড় বাড়ছে, আর সেই ভিড় নিয়ন্ত্রণে রাখতে এবং যে কোনো রকম অপ্রীতিকর ঘটনাকে নিয়ন্ত্রণে রাখতে এবছর শহরে মোতায়েন করা হয়েছে 10,000-এরও বেশি পুলিশ বাহিনী। যদিও এক্ষেত্রে কোনো সিভিক ভলেন্টিয়ারের কথা 10,000 পুলিশের মধ্যে যুক্ত থাকছে না বলেই জানিয়েছে লালবাজার। লালবাজার সূত্রে এটাও খবর পাওয়া যাচ্ছে যে কলকাতা পুলিশের সমস্ত ডিভিশনের ডেপুটি কমিশনার থেকে শুরু করে যুগ্ম কমিশনার এবং অতিরিক্ত কমিশনার পদমর্যাদার উচ্চপদস্থ পুলিশ কর্তারা এই কলকাতার পুজোর নজরদারিতে থাকবেন। তাদের নেতৃত্বে পুজোর 5 দিন শহর জুড়ে রাস্তায় টহল দেবে বিপুল পুলিশ বাহিনী। কলকাতা পুলিশের হেডকোয়ার্টার লালবাজারের বিশেষ নির্দেশ অনুযায়ী এবছরও চালু হচ্ছে দুর্গাপুজো উপলক্ষে বিশেষ কন্ট্রোল রুম। কন্ট্রোল রুমেও অন্যান্য আধিকারিক এবং কর্মীদের ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। পাশাপাশি পুজোর দিনগুলোতে বড় বড় প্যান্ডেলগুলোতে নিরাপত্তার মাত্রা আরও জোরদার করা হচ্ছে। একই সঙ্গে থাকছে শহর জুড়ে 60টিরও বেশি ওয়াচ টাওয়ার, যেখান থেকে সরাসরি নজরদারি চালানো হবে। অন্যান্য বছর এনসিসি ক্যাডেটদের ব্যবহার করা হলেও এবারে তাদের কাজে লাগানো হবে কিনা তা নিয়ে এখনও কিছু জানায়নি লালবাজার। এবং সিভিকদেরও মোতায়েনের ব্যাপারে কিন্তু লালবাজার বিশেষ সিদ্ধান্ত নিচ্ছে না। 10,000 শুধু পুলিশ অফিসারদের কথাই বলা হয়েছে। শহরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আগে থেকেই একাধিক পদক্ষেপের নির্দেশ দিয়েছিলেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ বর্মা। আর পুজো কমিটির সঙ্গে বৈঠকে তিনি থানাগুলোকে স্থানীয় দাগি দুষ্কৃতীদের উপর বিশেষ নজরদারি চালানোর নির্দেশ দেন। এছাড়াও সামান্য ভিড় সামলাতে হলে গোটা শহর ইতিমধ্যেই সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। লালবাজার সূত্রে খবর, মোট 1700 থেকে 1800 সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে নজরদারি রাখার জন্য। এছাড়াও নজরদারির কড়া ব্যবস্থা রাখতে প্রয়োজন মতো ড্রোনের ব্যবহার করা হবে বলে জানিয়েছেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ একটা কর্তা। কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে কঠিন পদক্ষেপ করা হবে বলেও জানিয়েছে লালবাজার। মহিলা নিরাপত্তার বিষয়টিও অতিমাত্রায় গুরুত্ব দেওয়া হয়েছে। পুজোর দিনগুলোতে রাস্তায় থাকবেন প্রচুর সংখ্যক মহিলা পুলিশ, যাতে কোনো মানুষ ভিড়ে হারিয়ে গেলে দ্রুত উদ্ধার করা যায়, তার জন্যও বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি কর্মা ও ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্স সর্বদা প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা পুলিশ পুজো উদ্যোক্তাদেরও আবেদন জানিয়েছে যাতে তারা পুলিশের সঙ্গে সহযোগিতা করে নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার জন্য চেষ্টা করেন। সব মিলিয়ে এবারের দুর্গাপুজোয় শহরবাসীর নিরাপত্তায় কোনো খামতি রাখতে চাইছে না লালবাজার, এটাই কিন্তু লেটেস্ট আপডেট। হ্যাঁ বন্ধুরা, পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya র পর্দায়। পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন। শুভ শারদীয়া।